মাছটা কেটে নেবো, কেটে নিয়েছি। এই যে মাছ, এই মাছটা এখন আমি কাটবো ধুয়ে বসে। মাছটা আমি এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। এই এরকম এরকম করে পিসগুলো করে নিচ্ছি। এই যে এরকম করে সব পিসগুলো করে নেব। এরকম করে সবগুলা কেটে নিচ্ছি। এই যে মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখান থেকে চারটে পিস রান্না করব, তো চারটে চারটে পিস নিয়ে নিয়েছি। আর এই কটাকে রেখে দেবো প্যাকেটে ফ্রিজে। আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো খাই না, তাও আমি আজকে রান্না করব। বাড়ির থেকে বলেছে পেঁয়াজ রসুন দিয়ে খাবে, তো ওই জন্য রান্না করছি। মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এবার মাছটা ভালো করে মাখিয়ে নেব, মাছটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। চারটে মাছ দিয়ে দিলাম, ভেজে নেব। মাছটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি একটু কড়া করেই ভাজি, বেশি কাঁচা কাঁচা ভাজলে ভালো লাগে না। কড়া করে এই মাছটা ভেজে নিয়েছি। নিলাম, মাছটা তুলে নিলাম ভেজে। প্রায় মাছ ভাজার কড়াই তেল আর একটু তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে, সাদা জিরে। এবার থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। একটু ছেঁচে নিয়েছি রসুনগুলো, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সবগুলো সুন্দর করে ভেজে নেব। একটু জিরে আদা বাটা একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, সব কিছু মশলা আছে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ এসব আছে। একটু জল মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম। একটু টমেটো থাকলে ভালো হতো, টমেটো নেই, টমেটো দিলে ভালো হতো। ঢেকে দিচ্ছি, খুলে নিচ্ছি।
মশলাটা কষে গিয়েছে, মশলা থেকে তেল তেল ছেড়ে এসছে। এই রান্নাটা অনেক সুন্দর লাগে, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে আমার ভালো লাগে না বলে বলছি, কিন্তু অনেক সুন্দর হয় এই রান্নাটা, করে খেয়ে দেখবেন ভালো লাগে। আমার কাছে মাছ সবজি দিয়েই ভালো লাগে। একদম মশলাটা একদম ভালোভাবে কষে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটা জাল হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মোটামুটি 10 মিনিট মতন জাল করব, তারপরে আমি নামিয়ে নেব। কম আছে, 10 মিনিট রেখে দেবো। একটু ঢাকাও দিয়ে দিলাম, নামিয়ে নেবো পরে। ঢাকাটা খুলে নিচ্ছি, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নেব। নামিয়ে নিলাম। নামিয়ে নিলাম, নামিয়ে নিলাম। এরকম হয়েছে, শুধু খেতেই দেরি। দুপুরের খাবার শাক ভাজা আর কাসুন্দি দিয়ে, শাক ভাজা দিয়ে খুব সুন্দর লাগে। এই কাসুন্দি একটু নিয়ে নেব। আর এদিকে আছে মাছের ঝোল, পেঁয়াজ রসুন আদা বাটা এসব দিয়ে, আর এই যে ডাল আর তেঁতুলের টক, তেঁতুলের জল টক।